অবশেষে জগদ্ধাত্রী সিরিয়াল খুব ভালোভাবেই জমে উঠেছে, যেখানে দেখা যাচ্ছে দুর্গার উপর ভরসা করে কৌশিকী এইবার সব কিছু দিয়ে দিচ্ছে, সকল সম্পত্তি এবং কি তার চেয়ারটাও ছেড়ে দিয়েছে। তার মা এই চেয়ারটা 20 বছর আগে পাওয়ার যোগ্য হয়েছিল। যখন কৌশিকী এটা হ্যান্ড ওভার করবে তখনই তার মায়ের উপর আক্রমণ করে, কিন্তু এইবার তারই মেয়ে দুর্গার উপর সবকিছু বুঝিয়ে দিয়ে সে এবার অবসরে যেতে চায়। অন্যদিকে এইবার দেবিয়া সেনের কোম্পানির উপর চোখ পড়েছে আমাদের দুর্গা। সে বলেছে, আমার মা তার এই কোম্পানির কারণে, তার এই সাংবাদিকতার কারণে অনেক কষ্ট হয়েছে, তাই দেবিয়া সেনের কোম্পানি ধ্বংস করে দিবে এবং সেটা সে নিজে কিনে নিতে চায়, এই প্রতিজ্ঞায় অপনীত হয়েছে। অন্যদিকে উৎসব নতুন এক চক্রান্ত করতে চায়। সে চায় যে দুর্গার একজনের সাথে বিয়ে হোক এবং তার পাতানো সে বানানো যে ছেলেটাকে নিয়ে আসবে তার সাথেই সে সম্পর্ক করুক, কিন্তু না, আগামীকালকে এঙ্গেজমেন্ট হতে চলেছে, যেখানে দুর্গার জন্য পাত্র দেখেছে আমাদের সেই স্বয়ম্ভু মুখার্জি এবং কি আমাদের জগদ্ধাত্রী এবং পরিবারের সকলে মিলে এঙ্গেজমেন্ট পালন করবে, তা আপনারা দেখতে পারবেন। এদিকে উৎসবের মা বৈদেহী মুখার্জি অনেক বেশি ক্ষেপে আছে, কারণ আমাদের স্বয়ম্ভর মা যিনি মারা গিয়েছে, রাজনাথ মুখার্জি প্রথম স্ত্রী, সেই উর্মিলা মুখার্জির গান বের হয়েছে। তার ক্যাসেট একটা বের করার জন্য এবং কি তাকে স্বনামধন্য করার জন্য সেমিনার আয়োজন করা হয়েছে, তা আপনারা আগামীতে দেখতে পারবেন। তাই সামনে পর্ব কেউ মিস করবেন না, আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। বিদায়।